সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো বেশ কিছু কোয়ালিটির dragon condom, magic condom. তো বন্ধুরা, যে কোনো কন্ডম ব্যবহারের ক্ষেত্রে আপনারা জেল ব্যবহার করেন, কিন্তু আসলে আমি সাজেস্ট করি জেল ব্যবহার না করাই ভালো। কারণ জেল হচ্ছে একটা কেমিক্যাল জাতীয়, লুব্রিকেট জেল বলেন যাই বলেন, আপনার একটা কেমিক্যাল জাতীয়। এই কেমিক্যাল থাকার কারণে আপনার জিনিসটা কিন্তু আপনার ওই চুলকানি হয়ে যায়, একসময় চুলকানি হয়। তো বন্ধুরা, এসব কন্ডম ব্যবহারের ক্ষেত্রে আপনারা যদি তেল ব্যবহার করেন সবচেয়ে নিরাপদ থাকবেন। তা আজকে আমি আপনাদেরকে বিষয় জানাবো, যারা নিয়ে অল্প টাকার মধ্যে সহজে একটা সমাধান করতে চান, আপনার ওয়াইফকে খুব একটা ভালো স্যাটিসফাই করতে চান, খুব তাড়াতাড়ি আপনার ওয়াইফকে আপনার প্রতি দুর্বল করতে চান, তারা এই জাতীয় কন্ডমগুলো ব্যবহার করতে পারেন। যেমন এটা হচ্ছে ড্রাগন কন্ডম, আমি একে একে আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে ড্রাগন কন্ডম, খুব অল্প টাকার মধ্যে আপনারা নিতে পারেন, ঠিক আছে। এটা দেখেন খুব একটা ভারী আকারের, যাতে আপনি পরলে আপনার জিনিসটা অনেক মোটা লম্বা হয়। তারপরে এটাও আছে, এটা হচ্ছে magic condom, গোটা গোটা, এটা ডটগুলো অনেক মোটা থাকে, ঠিক আছে, মোটা থাকার কারণে। আর এটা হচ্ছে সবচেয়ে স্পেশাল, মানে এটার টেনে ভালো মানের আর কোনো ডট কন্ডম নেই, ঠিক আছে। দেখেন এটা একটা মোটা মোটা ডট, দেখেন খুব ভালো করে দেখেন, আমি কাছ থেকে দেখাচ্ছি আপনাদের, দেখেন, দেখছেন খুব ভালো মানের ডট কন্ডম, ডটগুলো মোটা মোটা। আর এটা একটু এক্সপেন্সিভ হয়, দামি। আর তারপর হয়েছে আপনার এটা প্যাকেটালা বক্স, ঠিক আছে, এটা অল্প দামের মধ্যে নিতে পারবেন। এটার প্রাইস পড়ে আপনার গিয়া 700 টাকা একটা। আর এটা হয়েছে আপনার গিয়া 450 টাকা, দুইটা একসাথে নিলে 800 টাকা। এটা ডটগুলো দেখেন চিকন চিকন ডট, ঠিক আছে, খুব চিকন চিকন, কাছ থেকে দেখাই, খুব চিকন চিকন ডট এটা। আর এটা হয়েছে, এটাও চিকন ডট, কিন্তু এটা একটু ভালো মানের, এটা একটু এটা থাকে যেমন পাতার মধ্যে, এই পাতায় থাকে, ঠিক আছে। এটা 450 টাকা, এটা হচ্ছে আপনার গিয়া 700 টাকা, ঠিক আছে। আর এটা যদি কেউ দুইটা নেয় তাহলে একসাথে, তাহলে আপনার 800 টাকা নিতে পারে, ডেলিভারি চার্জ ফ্রি। আর এটা হচ্ছে সবচেয়ে স্পেশাল প্রোডাক্ট, যত কন্ডম আছে সব কন্ডম থেকে, magic condom থেকে সবচেয়ে উন্নত মানের কন্ডম। তো বন্ধুরা, যারা নিতে চান বা আপনার স্ত্রীকে যদি সুখী দেখতে চান, এগুলো ব্যবহার করে আপনি ওনাকে খুব একটা ভালো রেজাল্ট দিতে পারেন। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ওকে, ধন্যবাদ।